আর এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে হাজারো শহীদের রক্তের উপরে। এই নির্বাচন এক স্বৈরাচারী সরকার উৎখাতের ইতিহাসের মাধ্যমে হয়েছে। সুতরাং জাতির অনেক আশা আকাঙ্ক্ষা, জাতি অনেক কিছু চাইতেছে। জাতি ভাবতেছে যে ৭১-এ রক্ত দিয়েছিল তারা, ২৪-এ রক্ত দিয়েছে, এবার দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত রায় তারা দেবে ইনশাআল্লাহ। ২৪শে আগস্টের বিপ্লবের পরে এই দেশে একটা অশুভ রাজনৈতিক চক্রের আবির্ভাব ঘটেছে, যারা চাঁদাবাজির মাধ্যমে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। একজন অটো, যে অটো চালায় তার থেকে ৫০ টাকা করে চাঁদা নেওয়া হয়। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। যে দল নিজের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, সাধারণ মানুষের উপরে চাঁদাবাজি করতে বাধ্য করে, সেই দল মানুষের মুক্তি দিতে পারে না। আজকে আপনি বিদেশ থেকে দেশে আসুন, দেশে এসে আপনার কর্মীদের সামলান, এদেশের মানুষকে আপনি মুক্ত করেন। নতুন ডিসি সাহেব এসেছেন, নতুন এসপি সাহেব এসেছেন, আমরা তাদেরকে বলেছি যে আগামী ২ মাস এই জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বসে বসে মিটিং করলে চলবে না। চাঁদাবাজদের ধরুন, অবৈধ অস্ত্রধারীকে ধরুন, দেশের মানুষের মধ্যে নিশ্চিত শান্তি স্বস্তি দেখতে দেন, নাহলে মানুষ আপনাদেরকে কিন্তু ক্ষমা করবে না। যেভাবে হাসিনার বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে, আজকে যারা আপনারা চাঁদাবাজি বন্ধ করতে ব্যর্থ হচ্ছেন, আপনাদেরকে আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আজকে দেয়াল ঘড়ি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের দুইটা আদর্শ, একটা হচ্ছে জাস্টিস এন্ড ওয়েলফেয়ার, দুইটা শব্দ মনে রাখবেন। এইবার অপশাসনের পরে নারায়ণগঞ্জবাসী যে সুন্দর সুন্দর নারায়ণগঞ্জের স্বপ্ন দেখছে, ইনশাল্লাহ দেয়াল ঘড়ির বিজয় কেউ ঠেকাতে পারবে না। এই নারায়ণগঞ্জে অনেক সনাতন ধর্মের ভাই এবং বোনেরা বাস করে। অনেকে আশঙ্কা করেন যে ইসলামপন্থীরা এমপি হলে, দায়িত্ব পেলে আমাদের কি হবে? আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের ধর্মে আমার মাল এবং সম্পদের, আমার জীবনের নিরাপত্তা যেরকম গুরুত্বপূর্ণ, আপনাদের মাল এবং জানের নিরাপত্তা ঠিক সমান গুরুত্বপূর্ণ। এটা আমাদের ধর্মের বিধান, এটা ধর্মের বিধানকে আমরা উপেক্ষা করতে পারি না। সেবা করার ক্ষেত্রে মুসলমান এবং অমুসলমান কোনো পার্থক্য আমরা করবো না ইনশাআল্লাহ।